কি খবর বন্ধুগণ, প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে যে কোনো আপডেট আসা মাত্র তোমাদের সমস্ত কিছু নোটিশ বা সমস্ত কিছু সবার আগে জানানো হয়, এবং যেখানে পেড ব্যাচে যেভাবে পড়ানো হয় ইউটিউবেও ততটাই গুরুত্ব দিয়ে ততটাই ভালোভাবে পড়ানো হয়। তো ভাই সকল প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven. ভাই সকল, আমাদের নোটিশ এতদিনে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো আউট হয়নি। যেই মুহূর্তে আউট হবে বা যেই মুহূর্তে ফর্ম ফিল আপ শুরু হবে, সুমিত স্যার তোমাদের ভিডিও করে দেবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবার ভয় পেও না তোমরা, কারণ নোটিশ কিন্তু আউট হবে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাওয়ার কথা ছিল এতক্ষণে। আজকে নোটিশ আসার সবচেয়ে বেশি চান্স, সুমিত স্যার রেডি হয়ে আছেন, নিজেও খোঁজ লাগাচ্ছেন, যখনই নোটিশ আউট হবে স্যার কিন্তু ভিডিও করে দেবেন। ঠিক আছে ভাই? তো ভাই সকল, আমরা চলো আমরা আজকের ক্লাসটা করে নিই। আজকে মেনলি আমরা করব হচ্ছে হালকার ওপর ফর্মুলা বা ট্রিকের ক্লাস। দেখো আমরা বেশ কয়েকটা পাটিগণিতের ক্লাস করে নিয়েছি, আজকে একটু ভাবলাম একটু অন্যরকম ক্লাস করি। আমরা টানা পাঁচ ছটা ক্লাস ধরে খালি অঙ্কই শিখে গেছি, অঙ্ক সলভ করে গেছি। আজকে একদম পিওরলি কিছু শর্ট ট্রিক, পিওরলি কিছু ছোট ছোট কনসেপ্ট আমরা শিখবো। আবার কালকের থেকে আমরা লাস্ট তিনটে ক্লাস অঙ্ক এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করব। ঠিক আছে ভাই? তো আজকে কি আমরা শুরু করব? আমরা কি আজকে শুরু করব ট্রিকের ক্লাস? তো চলো আমরা শুরু করতে চলেছি আজকে একদম ট্রিকের ক্লাস। কিন্তু ট্রিকের ক্লাস শুরু করার আগে আগের দিন যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেই হোমওয়ার্কটার উত্তর একটু বলে দিই। কি দিয়েছিলাম? একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু টেন পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি কি হবে? ভাই সকল, আমরা শিখেছি না এই টাইপের অঙ্ক কি করে করে? তোমরা বলবে হ্যাঁ স্যার সাকসেসিভ লাগান, দুটোই বৃদ্ধি হয়েছে মানে প্লাস টেন হবে, plus ten plus plus ten plus ten into ten by hundred, zero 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 cancel, twenty one percent বৃদ্ধি হবে। ঠিক আছে, ভেরি গুড। চলো নেক্সট, এইবার চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের অ্যাডভান্স স্পেশাল ক্লাস। দেখো ফার্স্ট তোমাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু খুব হাই লেভেলের অ্যাডভান্স ম্যাথ করার দরকার নেই, কোনো রকম ট্রিগোনোমেট্রি, থ্রি ডি জিওমেট্রি কিচ্ছু করতে হবে না। খালি তোমাদের কি দরকার, তোমাদের বীজগণিতের দু তিনটে ফর্মুলা দরকার, বীজগণিত ফর্মুলা, নাম্বার টু, ত্রিভুজ, বর্গ আর আয়ত এর ফর্মুলা। আর কিচ্ছু দরকার নেই। আর একটা যেটা দরকার সেটা হচ্ছে ছোট্ট একটা সরলীকরণ। এই তিনটে জিনিস যদি আমরা দেখে নিই তাহলেই আমাদের আর কিছু দরকার নেই, তাহলেই আমরা আমাদের পুরো জিনিস কভার করে ফেলতে পারবো। ঠিক আছে, চল শুরু করা যাক। ফার্স্ট তোমাদের আমি বলবো ত্রিভুজের যে নির্দিষ্ট ফর্মুলাগুলো তোমাদের মাথায় রাখতে হবে সেগুলো, ত্রিভুজের যে নির্দিষ্ট ফর্মুলাগুলো তোমাদের মাথায় রাখতে হবে সেগুলো, যেগুলো আজকে বলে দেবো তার বাইরে আর কোনো কিছু করার দরকার নেই। জাস্ট এই কয়েকটা এক্সট্রা জিনিস মাথায় রেখো তাহলেই হয়ে যাবে। খাতায় লিখে নাও, ভালো করে দেখে নাও, এর বাইরে আর কিছু দরকার নেই। পিডিএফও তোমাদের পাইয়ে দেবো। দেখো, প্রথমত ভাই ত্রিভুজ মানে কি? ত্রিভুজ মানে হচ্ছে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ একটা জ্যামিতিক চিত্র, সেটাকে বলা হয় ত্রিভুজ। আমি যদি ত্রিভুজের ভূমিটা ধরি বি আর উচ্চতা ধরি এইচ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবার ত্রিভুজের ক্ষেত্রফলকে আর একভাবে ব্যাখ্যা করা যায়, ত্রিভুজের ক্ষেত্রফলকে আর একভাবে ব্যাখ্যা করা যায়। যা যা এখানে লিখে দিচ্ছি জাস্ট লিখে নাও, আর এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না, এখান থেকেই হয়ে যাবে। আর এক কিভাবে ব্যাখ্যা করা যায় স্যার? আর একভাবে ব্যাখ্যা করা যায় হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. Sir এখানে এস এ বি সি কি? এ বি এবং সি হচ্ছে তিনটি বাহু এবং এস হচ্ছে তিনটে বাহুর যোগফলের অর্ধেক। শেষ। ফর্মুলা থেকে আমাদের শুধু এই দুটো পড়তে হবে। ত্রিভুজের টোটাল যে কোনো ত্রিভুজের, এটা হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে সত্য, যে কোনো ত্রিভুজের যদি আমি ক্ষেত্রফল বার করতে চাই দুভাবে বার করতে পারি, এক হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আর এক হচ্ছে root over S into S minus S minus B S minus C, যেখানে এ বি সি হচ্ছে তিনটে বাহু আর এস হচ্ছে A plus B plus C. তোমাদের এর মধ্যেও সব থেকে ইম্পর্টেন্ট যদি কোনটা জিজ্ঞেস করো কোনটা, তাহলে আমি বলবো এটা। ঠিক আছে, দেখো নেক্সট, নেক্সট হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ এ বি সি। সমবাহু ত্রিভুজ মানে কি? প্রতিটা বাহু সমান, প্রতিটা বাহু সমান। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা মাথায় রাখতে হবে, কি হয়ে যাবে? রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, এবং সমবাহু ত্রিভুজের উচ্চতা রুট থ্রি বাই টু বাহু। শেষ, আর কিছু নেই এই সেগমেন্ট থেকে, এটা শেষ, আর কিছু নেই। হলো লাস্ট লাস্ট আর একটা জিনিস তোমাদের ত্রিভুজ থেকে দেখতে হবে, কি সেটা ভাই? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? দুটি বাহু পরস্পর সমান, দুটি বাহু পরস্পর সমান, দুটি বাহু সমান। এর খালি একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে ক্ষেত্রফল। এর ক্ষেত্রফল কত হবে তোমরা সবাই আমাকে কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? এর ক্ষেত্রফল কত হবে তোমরা সবাই কমেন্ট সেকশনে লিখবে। এইখান থেকে এই তিনটে জিনিস, ঠিক আছে? এইখান থেকে এই তিনটে। আরে পল্লব, ওকে এরকম ইয়ে করো না, ওদেরকে, আরে পাগল ছেলে মেয়ে, ওদেরকে এরকম ভাবে করো না, ওরা হচ্ছে এরকমই লোকজন, ঠিক আছে? ওদেরকে এরকম করো না। ওরা এখানে আসে, অন্যের থেকে শুনে আসে, ডিস্টার্ব করতে আসে, অন্যদের থেকে রিপ্লাই পায় না। কেন এরকম করছো? ওরকম করো না। তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও, দেখবে যে ভাই সকলরা অ্যাকচুয়াল পড়াশোনার আগ্রহী তারা করবে, আর বাকিরা পাত্তা না পেয়ে চলে যাবে, ঠিক আছে? ওরকম ওদের করো না, ওদের ওপর মায়া করো। চলো তাহলে আমাদের অ্যান্সার কত চলে গেল? দুটি বাহু সমান এবং ক্ষেত্রফল কত হবে সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও, ঠিক আছে? ত্রিভুজ থেকে জাস্ট এই তিনটে সেকশন আমাদের পড়তে হবে, আর এক্সট্রা কিছু পড়ার নেই। হয়ে গেল। নেক্সট, নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের থেকে মাত্র দুটো জিনিস তোমাদের পড়তে হবে, এক হচ্ছে আয়ত, এক হচ্ছে বর্গ। একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, একটা হচ্ছে স্কোয়ার। এই দুটো জিনিস পড়তে হবে, আর কোনো কিছু চতুর্ভুজ থেকে পড়তে হবে না। থ্রি ডি মানে থ্রি ডাইমেনশনালের কিচ্ছু পড়তে হবে না, টু ডিরও এই দুটোর বাইরে আর কিছু পড়তে হবে না। সার্কেলের একটা জিনিস খালি বলে দেবো এক্সট্রা, সেটা খালি দেখে রাখবে, আর কিছু দেখতে হবে না। চলো দেখো, চতুর্ভুজের মধ্যে আমাদের ফার্স্ট কোনটা পড়তে হবে? ফার্স্ট পড়তে হবে হচ্ছে আয়ত, রেক্ট্যাঙ্গেল। আয়তের দৈর্ঘ্য যদি আমার এল হয়, প্রস্থ যদি আমার বি হয়, তাহলে ফার্স্ট দরকারি জিনিস কি? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। নাম্বার টু কি? পরিসীমা। পরিসীমা কি হয়ে যাবে? টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। নাম্বার থ্রি কি? কর্ণ। কর্ণ আমার কি হয়ে যাবে? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ঠিক আছে। নেক্সট বর্গ। বর্গ হচ্ছে কি? স্কোয়ার। প্রত্যেকটা বাহু সমান, প্রতিটা বাহু আমার সমান। এটারও নাম্বার ওয়ান ক্ষেত্রফল বাহু স্কোয়ার, পরিসীমা ফোর ইন্টু বাহু বা ফোর ইন্টু এ, কর্ণ এ রুট টু। এইবার তোমাদের কয়েকটা ছোট ছোট ফর্মুলা শেখাই। এবার আমি তোমাদের কয়েকটা ছোট ছোট ফর্মুলা শেখাই। দেখো দেখো নাম্বার ওয়ান, যদি দুটি বর্গের দুটি বর্গের বাহুর অনুপাত, দুটি বর্গের বাহুর রেশিও, বাহুর অনুপাত ধরো এ is to B দেওয়া আছে, দুটি বর্গের বাহুর রেশিও ধরো এ is to B দেওয়া আছে, তাহলে খেয়াল রাখবে এই জিনিসটা, তাদের কর্ণের অনুপাত, কর্ণের অনুপাত আর পরিসীমার অনুপাত, কর্ণের অনুপাত আর পরিসীমার অনুপাত দুটোই আমার এ is to B হবে, এবং তাদের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত A square is to B square হবে। আমরা ডাইরেক্টের অনুপাত দিয়ে সমস্ত কিছু বার করতে পারি। কি হবে সেটা? ধরো তোমাকে বলে দিয়েছে দুটি বর্গের বাহুর অনুপাত টু is to three, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? দুটি বর্গের, আমাকে বলো, দুটি বর্গের বাহুর অনুপাত যদি টু is to three হয় তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে ভাই? দুটি বর্গের বাহুর অনুপাত যদি টু is to three হয় ক্ষেত্রফলের অনুপাত কত হবে ভাই? সেট করে একদম very good, fantastic, two square three square মানে ফোর is to nine. তাহলে আমরা মাথায় রাখবো বাহুর অনুপাত যেটা হবে কর্ণের অনুপাত পরিসীমার অনুপাত সেম হবে এবং ক্ষেত্রফলের অনুপাত হয়ে যাবে তার বর্গ বা তার স্কোয়ার। আর একটা ছোট্ট নোট তোমরা এখানে লিখে রাখো, সেটা হচ্ছে যদি দুটি আয়তের দুটি আয়তের দৈর্ঘ্যের অনুপাত দৈর্ঘ্যের অনুপাত L one is to L two আর প্রস্থের অনুপাত B one is to B two হয়, তাহলে ক্ষেত্রফল কত আসবে? L one B one L two B. আমরা কিন্তু এক্ষেত্রে শুধু ক্ষেত্রফলের অনুপাত বার করতে পারবো, পরিসীমার অনুপাত বার করতে পারবো না। ঠিক আছে, আমরা শুধু কিন্তু এক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত বার করতে পারবো, পরিসীমার অনুপাত বার করতে পারবো না, এটা খেয়াল রেখো। ঠিক আছে, এইখান থেকে আমাদের শুধু এইটুকু পড়া দরকার, আর বাইরে কিছু পড়তে হবে না। চতুর্ভুজ থেকে আমাদের শুধুমাত্র এইটুকু পড়তে হবে, তার বাইরে আর কিচ্ছু পড়া দরকার নেই। ঠিক আছে, চল তাহলে আমরা দুটো জিনিস শিখলাম, একটা হচ্ছে কিসের, একটা হচ্ছে ত্রিভুজ আর একটা হচ্ছে বর্গ এবং আয়ত। বৃত্তের ক্ষেত্রে সবকিছু জানার দরকার নেই। বৃত্তের ক্ষেত্রে আমি যে নোট তিনটে লিখে দিচ্ছি, জাস্ট এই তিনটে নোট পড়ো, তাহলেই হয়ে যাবে। বৃত্তের ক্ষেত্রে সবকিছু জানার দরকার নেই। নাম্বার ওয়ান, আমরা কি জানি, বৃত্ত যেটা থাকবে এটা হয়ে যায় বৃত্তের ব্যাসার্ধ, এটা হয়ে যাচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, তারই না, বৃত্তের ব্যাসার্ধ আর, ঠিক আছে। বৃত্তের ক্ষেত্রফল আমাদের কি চলে গেল, পাই আর স্কোয়ার, আর বৃত্তের পরিধি আমাদের কি চলে গেল, two pi r. Sir পাই এর ভ্যালু বাইশ বাই সাত। এবার এইখান থেকেও আমাদের কি কি নোট দরকার, যে দুটি বৃত্তের দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত ব্যাসার্ধের অনুপাত যদি R one is to R two হয়, তাহলে ক্ষেত্রফলের অনুপাত R one square into R two square হবে, এবং পরিধির অনুপাত পরিধির অনুপাত R one is to R two হবে। ঠিক আছে? পম্পা চাপ নিও না, সব চাপ নিও না, তুমি পড়াশোনার দিকে মন দাও, সব চাপ নিও না। ঠিক আছে? তাহলে আমরা এই তিনটে জিনিস বোঝাতে পারলাম, আমরা এই তিনটে জিনিস বোঝাতে পারলাম। এই যে দুটো জিনিস দেখলাম বৃত্তের ক্ষেত্রে, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। ঠিক আছে? বৃত্তের ক্ষেত্রে আর কিছু পড়ার দরকার নেই, জাস্ট এই দুটো জিনিস পড়লেই আমাদের হয়ে যাবে, পরীক্ষা এখান থেকেই আমরা পেয়ে যাব। বোঝা গেল? তাহলে আমরা ত্রিভুজের জিনিসপত্র পড়ে নিলাম, স্কোয়ার এবং রেক্ট্যাঙ্গেল অর্থাৎ বর্গ এবং আয়ত পড়ে নিলাম, বৃত্ত পড়ে নিলাম। জ্যামিতি পরিমিতির থেকে আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই, এই তিনটে জিনিস পড়লেই আমাদের পুরোটা ডান, আর এক্সট্রা কিচ্ছু দরকার নেই। ঠিক আছে ভাই? বেশ, এইবার আমাদের গল্পটা হচ্ছে, দেখো এইবার আমাদের কিছু ক্যালকুলেশনের টেকনিক পড়তে হবে, কিছু অ্যাপ্রক্সিমেশনের জিনিস পড়তে হবে। গতবার তোমাদের অ্যাপ্রক্সিমেশনের কিছু গল্প দিয়েছিল, অর্থাৎ ব্যাংকে যেরকম দেয় না অ্যাপ্রক্সিমেট করে অঙ্ক, ধরো তোমাকে আমি বললাম ষোলো পয়েন্ট নয়, এটাকে আমরা কত ধরবো, সেটাকে আমরা ষোলো বা সতেরো কি ধরবো, সেই ব্যাপারগুলো। ঠিক আছে? তো এইটার জন্য আমি কয়েকটা ছোট ছোট জিনিস একটুখানি বলে দিচ্ছি, জাস্ট লিখে নাও। দেখো এক সেকেন্ড দাঁড়াও তো, বাইরে এত চেঁচামেচি হচ্ছে। আস্তে, তোমার সামনে হচ্ছে।
করছে ভাই।
চল দেখো, এবার দেখো এখানে আমরা কয়েকটা ছোট ছোট জিনিসপত্র পড়বো। কি জিনিসপত্র পড়বো একটুখানি আমরা বোঝার চেষ্টা করি। আমরা পড়বো হচ্ছে অ্যাপ্রক্সিমেশনের অঙ্ক। দেখো অ্যাপ্রক্সিমেশনের অঙ্ক, দেখো অ্যাপ্রক্সিমেশনের অঙ্ক কি হবে? অ্যাপ্রক্সিমেশন মানে হচ্ছে আমরা সুবিধার জন্য যে ভ্যালুটা ধরে নিই সেটা। ধরো আমাকে টুয়েলভ পয়েন্ট সিক্স একে ছাব্বিশ দিয়ে ভাগ করতে হবে, ছাব্বিশকে টুয়েলভ পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করতে হবে। আমরা অনেক সময় নিজের সুবিধার্থে ভাগ তাড়াতাড়ি কেটে যাওয়ার জন্য এটাকে তেরো ধরে নিই না, সেটাকেই বলা হয় অ্যাপ্রক্সিমেশন, আর কিছু না, সেটাকেই বলা হয় অ্যাপ্রক্সিমেশন। এই অ্যাপ্রক্সিমেশনের বেশি রুল আমাদের জানার দরকার নেই, খুব কমন দু তিনটে জিনিস আমাদের জানলেই হয়ে যাবে। হ্যাঁ, খুব কমন দু তিনটে জিনিস। দেখো ফার্স্ট অফ অল, যদি কোনো ভ্যালু দশমিকের পর যদি একটা ভ্যালু থাকে, দশমিকের পর যদি একটা ভ্যালু থাকে, ধরো দশমিকের পর এক থেকে দশমিকের পর চার অবধি কোনো ভ্যালু দেওয়া আছে, তাহলে আমরা ধরবো হচ্ছে আগের সংখ্যা। তাহলে আমি ধরবো হচ্ছে আগের সংখ্যা। স্যার আগের সংখ্যা মানে কি? মানে ধরো তোমাকে আজকে জিজ্ঞেস করেছে বা তোমাকে আজকে বলেছে যে টুয়েলভ পয়েন্ট থ্রি, তোমাকে বলেছে টুয়েলভ পয়েন্ট থ্রি, তাহলে এই যে পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে ভাই সেটা তো পাঁচের থেকে ছোট, দশমিকের পরে যে সংখ্যাটা আছে সেটা তো পাঁচের থেকে ছোট, তাহলে আমরা ধরবো কি আগের সংখ্যা, অর্থাৎ টুয়েলভ। ঠিক আছে, অর্থাৎ টুয়েলভ। নাম্বার টু, যদি তোমাদের জিরো পয়েন্ট ফাইভ এর থেকে বড় থাকে, জিরো পয়েন্ট ফাইভ এর থেকে বড় থাকে সংখ্যা, থেকে বড় সংখ্যা থাকে, জিরো পয়েন্ট ফাইভ এর থেকে বড় সংখ্যা যদি থাকে তখন আমরা নেব পরের সংখ্যা। ঠিক আছে, মানে কি? মানে যদি আজকে ধরো তোমাকে টুয়েলভ পয়েন্ট সেভেন দিয়ে দিয়েছে, তখন আমরা কি ধরবো? তখন আমরা ধরবো হচ্ছে তেরো। ঠিক আছে, এবার যদি তোমাকে দশমিকের পর দুটো বা তিনটে সংখ্যা দিয়ে দেওয়া থাকে, দশমিকের পর দুটো বা তিনটে সংখ্যা যদি দিয়ে দেওয়া থাকে, দশমিকের পর দুটো বা তিনটে সংখ্যা, তাহলে আমাদের যেভাবে সলভ করলে সুবিধা হবে, যে সংখ্যা ধরলে সুবিধা হবে সেই সংখ্যা ধরব। যে সংখ্যা ধরলে সুবিধা হবে সেটা ধরবো। যে সংখ্যা ধরলে আমাদের সুবিধা হবে সেই সংখ্যাটা ধরবো, ঠিক আছে? গতবার কিন্তু এইটা দিয়ে তোমাদের কোশ্চেন এসেছিল, ঠিক আছে, আঠারো পয়েন্ট এইট সেভেন ফাইভ না এরকম কি একটা প্রশ্ন এসেছিল। তাহলে মনে রাখো দশমিকের পর দুটো বা তিনটে সংখ্যা ধরলে, যে সংখ্যা ধরলে তোমাদের ক্যালকুলেশন সুবিধা আসছে সেই সংখ্যাটা আমরা ধরবো, ঠিক আছে? চলো তাহলে এই তিনটে জিনিস আমরা বুঝতে পারলাম, এই তিনটে জিনিস আমরা বুঝতে পারলাম। আমরা এখান থেকে জাস্ট এই কয়েকটা ছোট ছোট কনসেপ্ট পড়লাম, হলো। লাস্ট এইবার আমরা সরি এইবার আমরা লাস্ট তিনটে একটা জিনিস পড়ে আমরা আজকে শেষ করব। লাস্ট একটা জিনিস পড়ে আমরা আজকে শেষ করব, টাইম অ্যান্ড ওয়ার্কের, সময় এবং কাজের। সময় এবং কাজের থেকে আমরা যে ট্রিকটা পড়বো খুব দরকারি একটা ট্রিক। ধরো এ প্লাস বি একটা কাজ এক্স দিনে করেছে, এ প্লাস বি একটা কাজ এক্স দিনে করেছে, ঠিক আছে? এ যদি কাজটা এক্স প্লাস এ দিনে করে আর বি যদি কাজটা এক্স প্লাস বি দিনে করে, এ যদি কাজটা এক্স প্লাস এ দিনে করে আর বি যদি ক্লাসটা কাজটা এক্স প্লাস বি দিনে করে, তাহলে তোমরা খেয়াল রেখো তাহলে তোমরা খেয়াল রেখো এক্স এর ভ্যালু হয়ে যায় root over A B. X এর ভ্যালু কি হয়ে যায় ভাই? Root over A B, ঠিক আছে? নাম্বারের মাথায় ওটা করবো ভাই, ওটাকে পৌনপৌনিক সংখ্যা বলে, আমি আগামী বা তার আগামী ক্লাসেই করব, ঠিক আছে? ওটাকে পৌনপৌনিক সংখ্যা বলে, চিন্তা করো না, সব পড়িয়ে দেবো, ঠিক আছে রিয়া? বেশ, চলো গেল। এই যে কয়েকটা নোট আজকে আমি লেখালাম, আমি এটার পিডিএফও দিয়ে দেব। এই নোটগুলো ভালো করে তোমরা খেয়াল করে রেখো। যা যা জিনিস এখানে আমি নোট করে লেখালাম বা শর্ট ট্রিক হিসাবে লিখলাম, একটু ভালো করে দেখে নিও, তোমরা পরীক্ষায় এখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবে, ঠিক আছে? বিশেষ করে দেখবে হচ্ছে এই যে রেশিও যেগুলো বললাম না, এই যে অনুপাত যেগুলো বললাম, এটার না সরি, এই যে অনুপাত যেটা বললাম, এই অনুপাতগুলো, এইটা একটু ভালো করে খেয়াল রেখো। অনুপাত দিয়ে কিন্তু ভাই আমাদের অঙ্ক আসে, ঠিক আছে ভাই? আর আমরা তো অলরেডি ক্ষেত্রফল বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, প্রস্থ বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি কি হবে সেইগুলো শিখেছি, তো সেইগুলো কিন্তু আমরা একটু মাথায় রাখবো ভাই, ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। গ্রুপ সি, হ্যাঁ করাবো করাবো, আজকে আমি ফর্মুলাগুলো বলে নিলাম ভাই সনাতন, আজকে আমি ফর্মুলাগুলো খালি বলে নিলাম। আমরা এরপর তো প্র্যাকটিস করব, এরপর তো আমি প্র্যাকটিস করব, বুঝতে পারলে? এবার প্র্যাকটিস করার জন্য কিছু বেসিক জিনিস তো জানা দরকার, সেই বেসিক জিনিসগুলো আমি বলে দিলাম, ঠিক আছে? এরপরে এতদিন আমরা শুধু পাটিগণিত প্র্যাকটিস করতাম, এবার ধরো সাতটা পাটিগণিত তিনটে অ্যাডভান্স ম্যাথ এরকম হবে, ঠিক আছে ভাই? আমার নোটিফিকেশান, আমরাও সুমিত স্যার খোঁজ লাগাচ্ছেন, আমরাও আমাদের যত চ্যানেল আছে খোঁজ লাগাচ্ছি। আজকে বেরোবার তো কথা ছিল, জানি না কাল রাতে বেরোবার কথা, এখনো বেরোলো না, আশা করে আসছি তাড়াতাড়ি। এখনো আমাদের কাছেও কোনো আপডেট পাইনি, মানে আমাদের মানে আমাদের সোর্সও আমাদের সেরকম কোনো শিওর খবর এখনো দিতে পারেনি যে এই এক দুই তিন মানে গতকাল, আজ, আগামীকাল বা পরশুর মধ্যে কবে বেরোবে, ঠিক আছে ভাই? তো বন্ধুগণ আজকে আমি গেলাম, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। তোমাদের সাথে আমার আবার আগামীকাল দেখা হবে। যে ভাই সকলরা আমাদের গ্রুপে জয়েন হওনি, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে। এবং অবশ্যই করে আমার কমিউনিটিটা জয়েন হয়ে যেও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই করে আমার কমিউনিটি জয়েন হয়ে যেও। আমি কিন্তু প্রত্যেক দিনের পিডিএফ আমার কমিউনিটিতে আপলোড করি, ঠিক আছে ভাই? ক্লাসের পিডিএফ দিয়ে দিয়েছি ভাই, আমার কমিউনিটিতে চলে আসে, ঠিক আছে ভাই? তো ভালো থেকো সবাই, আবার আগামীকাল দেখা হবে ঠিক এগারোটা কুড়ির সময়। আসছি, টাটা।